কোক খাব না কোক খাব না কোক ঘুরিয়ে পেচিয়ে দেখা কোরা যতই চমৎকার কক্ষাবোনা কক্ষাবনা না কোক খাব না ঘুরিয়ে পেচিয়ে দেখা কোরা যতই চমৎকার বয়কট কর বয়কট ইসরায়েলি বয়কট বয়কট কর বয়কট জয়নবাদী বয়কট মাজলুমানের পক্ষ নিয়ে করব প্রতিকার কোক কক খাব না কক খাব না কক খাব না কক খাব না یار ঘুরিয়ে পেচিয়ে দেখা কোরা যতই চমৎকার কক খাব না কক খাব না কক ঘুরিয়ে পেচিয়ে দেখা কোরা যতই চমৎকার কোকা কোলা পেপসি গুলো ইসرائیলি পণ্য বয়কট করেছি আমরা ফিলিস্তিনের জন্য কোকাকোলা পেপসিগুলো ইসরাইলি পণ্য বৈকট করেছি আমরা ফিলিস্তিনের জন্য আমার টাকায় আমার ভাইয়ের ক্ষতি না হকার কোক খাবো না হ কক খাবো না গোক খাব ঘুরিয়ে পেঁচিয়ে দেখা করা যতই চমৎকার কক্ষ খাব না কক ঘুরিয়ে পেঁচিয়ে দেখা গোরা যতই চমৎকার যে দোকানে থাকবে রে ভাই ইসরায়েলি কো সবাই মিলে সেই দোকানি বয়কট করা হোক যে দোকানে থাকবে রে ভাই ইসরায়েলি কো সবাই মিলে সেই দোকানি বয়কট করা হোক নাইলে কিন্তু রোজ হাসরে হবে রে বিচার কোক খাবো না ও কোক খাবো না কোক খাবো কক খাব না কক খাব না ঘুরিয়ে পেচিয়ে দেখা কোরা যথই চমৎকার কক খাব না কক খাব না কক ঘুরিয়ে পেচিয়ে দেখা কোরা যতই চমৎকার মুসলিম নামে দালাল যারা কোকের বিজ্ঞাপনে ওদেরও বয়কট করা হোক সকল অঙ্গনে মুসলিম নামে দালাল যারা কোকের বিজ্ঞাপনে ওদের বৈকোট করা হশ কবা অঙ্গনে চীনে রাখুন বাঙ্গদেশে ওদের চাটুকার কক খাব না হো কক খাব না কক খাবো না কোক খাবো না কক খাবো না কক্ষাবনায়ার ঘুরিয়ে পেঁচিয়ে দেখা করা যতই চমৎকার কক খাব না কক খাব না কক্ষ খাবনায়ার ঘুরিয়ে পেঁচিয়ে দেখা গোরা যতই চমৎকার এবারি দে কোমল পানীয় কোকা কোলা নাই কারণ ওই কোকা কোলায় আমার ভাইয়ের রক্ত মাখা হয় দে কোমল পানীয় কোকা কোলা নাই কোকা আমার ভাইয়ের রক্ত মাখা হয় কেনার আগে দু চোখ বুঝে ভেবে দেখুন একবার কোখা না ও কাবোনা না বোনা কোক খাবোনা না বোনা না বোনা ঘুরিয়ে ঘুরিয়েছিয়ে দেখা করা যতই চমৎকার ঘুরিয়ে পেছিয়ে দেখা করা যতই চমৎকার কক্ষা না হো কক্ষা না হো কক্ষা না বাংলাদেশি মুসলিমরা কক্ষা বোনায়